আজকে যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো ইউরোপের ফেভার চুলা নিয়ে, একদম ন্যাচারাল পাথর, দুইশো আশি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা গ্রহণ করতে পারবে।
পাথর,
এটা ভাঙবে না, ফাটবে না, কোনো কিছু হবে না, হান্ড্রেড পার্সেন্ট ব্রাশের উপরে করা। প্রত্যেকটা স্পার্কই কিন্তু আগুনটা জ্বলবে, হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ। জিকের ওজন আপনি এটা সাড়ে তিন থেকে চার কেজি। এই যে অটো শাটডাউনে দেখতেছেন, ন্যাচারাল ইউজ করতে ন্যাচারাল ইউজ করতে পারবেন আপনি।
ওকে।
দেখলেন এলপি ইউজ করবেন, এলপিতে ইউজ করতে পারবেন, দুইটা ভেরিয়েন্ট ইউজ করতে পারতেছেন আপনি। এখানে কোম্পানি থেকে দিচ্ছে আট বছর রিপ্লেস গ্যারান্টি, যদি গ্রানাইটটা ফেটেও যদি যায় কোম্পানি থেকে চেঞ্জ পাবেন আপনি এটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্টে আবার চলে আসলাম আপনাদেরকে কিছু চমৎকার চমৎকার চুলার হদিস দিতে। কি অবস্থা, প্রাইজিং কেমন আছে, সামনে বড় ঈদ, কোরবানির ঈদে বেশি বেশি করে যারা রান্না বান্না করবেন, নতুন চুলা, ভালো চুলা, ক্যাবিনেট চুলা সবকিছু নিতে পারবেন এক শোরুমে। আর আজকে আমাদের সাথে বরাবরের মতো আছে জাভেদ ভাই, আর আমরা আছি Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার এগারো, বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্ট। তো ভাই কেমন আছেন?
ইয়েস, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কি কি চুলা দেখাবেন আজকে?
আজকে দেখাবো ইউরোপের কিছু চুলা ভাইয়া, ইউরোপের।
ইউরোপের? ওকে,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বিসমিল্লাহ কোকাইজি। তো আজকে যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো ইউরোপের ফেভার চুলা নিয়ে। অনেকদিন পরে ফেভার চুলাটা হাতে পেয়েছি, আজকে সেটা নিয়ে কথা বলবো ইনশাল্লাহ।
আচ্ছা।
তো আজকে এখান থেকে দেখা যাচ্ছে যে আমাদের কিন্তু চুলার কালেকশন কিন্তু অনেক ভাইয়া, শুধু ফেভার তা না, অ্যারিস্টন থেকে আরম্ভ করে দেখেন, এখানে দেখেন আমাদের চুলার কিন্তু হেভি কালেকশন।
আচ্ছা, ওসেল আছে,
এখান থেকে আরম্ভ করে নিয়ে এভরিথিং একটু দেখান কাস্টমারকে, একটু দেখান তাহলে বুঝতে পারবেন।
অ্যারিস্টন আছে, ব্ল্যাক এন্ড ডেকার আছে, দেখেন গাজী এসমিস, সকল ব্র্যান্ডের চুলাই কিন্তু এই একই দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এখানে আছে মানে চুলার কিন্তু হিউজ কালেকশন অ্যাভেলেবল পাবেন। তবে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সরাসরি ফেভার।
আচ্ছা,
ফেভারে কিন্তু বিশেষত একটা গুণ আছে ভাইয়া, ফেভার একমাত্র করেই গ্রানাইট পাথর, একদম ন্যাচারাল পাথর, যেটা হচ্ছে যে two thousand seven hundred temperature দেওয়া।
গ্রানাইট পাথর,
আর অন্যান্য ব্র্যান্ডের যে চুলাগুলো পাবেন ওয়ান থাউজেন্ড টেম্পারেচার দেওয়া।
ওকে,
যেমন এটা হচ্ছে যে এই যে চুলাটা দেখতেছেন, এটা এটা হচ্ছে ওয়ানলি মাত্র একদম পাথর ন্যাচারাল।
এটা কি একদম পাথর কেটে দেয়া? ওকে ওকে,
যেমন এটা হচ্ছে দেখেন, যেমন অ্যারিস্টনগুলো দেখেন, এটা হচ্ছে ওয়ান থাউজেন্ড টেম্পারেচার, একশো আশি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা গ্রহণ করতে পারে।
হুম,
বাংলাদেশের তাপমাত্রা হচ্ছে একশো আশি ডিগ্রি সেলসিয়াস, আর এগুলো হচ্ছে প্রায় দুইশো আশি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা গ্রহণ করতে পারবে।
আচ্ছা,
অর্থাৎ যেখানে দেখবেন ফ্যাক্টরিতে অনেক ফ্যাক্টরি আছে আপনার লোহা গলায় বা স্টিল পাত এগুলো গালায় যে গরমের তাপটা সৃষ্টি হয়, ওই তাপ বা নর্মাল তাপ দুইটা যদি একত্রিত করেন আপনি, যেই তাপটা সৃষ্টি হয় সে তাপ থেকেই কিন্তু সরাসরি কিন্তু এই গ্রানাইটটা বের হয়, যার জন্য two thousand seven hundred temperature.
হুম, আচ্ছা আচ্ছা,
আর এই যে দেখতেছেন অটো শাটডাউনটা দেখতেছেন বস, এই যে অটো শাটডাউনটা দেখতেছেন, এই যে অটো শাটডাউন দেখতে অন্য অন্য চুলাতে কিন্তু এই অটো শাটডাউন পাবেন, কিন্তু অটোটা দিচ্ছে কত, বারো হাজার তেরো হাজার চোদ্দ হাজার কিন্তু একটা চুলা পাবেন।
ওকে, হ্যাঁ,
কিন্তু অরিজিনাল অটো শাটডাউন যেটা আছে, এটা সেফটি ড্রাইভার যেটা আছে, এটার দামই তো নয় হাজার টাকা। চুলা কত দিয়ে কিনবেন?
ও মাই গড। আচ্ছা, আমাদেরকে একটু বুঝিয়ে বুঝিয়ে বলেন।
অবশ্যই। যেমন এটা হচ্ছে যে two thousand seven hundred temperature দেওয়া, এটা ভাঙবে না, ফাটবে না, কোনো কিছু হবে না, হান্ড্রেড পার্সেন্ট ব্রাশের উপরে করা। আর এটা হচ্ছে সম্পূর্ণ ফোল্ডিং, যারা ইজিলি হ্যাঁ যারা ইজিলি পরিষ্কার করতে চান, ভাতের মার পানি পড়ছে এখানে, কাপড় বা টিস্যু দিয়ে মোছা দেবেন, ক্লিয়ার।
সূর্যমুখী বার্নার,
আপনি চলন্ত অবস্থায় গরম পানি বা ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করবেন, টেম্পারেচারে কোনো ক্ষতি হবে না, ফাটবে না, ভাঙবে না, কোনো কিছু হবে না আপনি এগুলো ভাঙবে না।
ওকে,
আর এগুলো প্রত্যেকটা স্পার্কে প্রত্যেকটা স্পার্কেই কিন্তু আগুনটা জ্বলবে, প্রত্যেকটা স্পার্কে আগুন জ্বলবে। এটাও কিন্তু সম্পূর্ণ ব্রাশের উপরে করা।
আচ্ছা,
আর এগুলো যে দেখতেছেন আপনি, এগুলো এগুলো হচ্ছে hundred percent brush, hundred percent brush. এগুলো পাবেন কোম্পানি থেকে আট বছরের সরাসরি আপনি রিপ্লেস পাবেন।
ওকে,
আট বছর রিপ্লেস পাবেন আপনি এইগুলো।
আচ্ছা,
আর এটার আরেকটা সবচেয়ে বড় গুণটা হচ্ছে যে এটা দুইটা ভেন্ট ইউজ করতে পারবেন।
ওকে,
সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে যে এটা ক্যাবিনেট করে বসাতে পারবেন,
টেবিল টপও করতে পারবেন।
টেবিল টপও করতে পারবেন, দুইটা জায়গায় কিন্তু ইউজ করতে পারবেন আপনি এটা।
আচ্ছা, ওকে,
আর আরেকটা সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে এটা কিন্তু ফাটবে না, ভাঙবে না, কোনো কিছু হবে না। এইগুলো যে গ্রানাইটটা দেখতেছেন, এটা কোম্পানি থেকে দিচ্ছে আপনাকে আট বছর গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি নেই কিন্তু, ফেবারের কোনো ওয়ারেন্টি নেই, কারণ এগুলো কোম্পানি থেকে দিচ্ছে আট বছর রিপ্লেস গ্যারান্টি।
গ্যারান্টি।
যদি গ্রানাইটটা ফেটেও যদি যায়, কোম্পানি থেকে চেঞ্জ পাবেন আপনি এটা।
প্রাইস কত পড়বে?
প্রাইস হেড প্রাইসটা বলি এটা, যেমন এটা দেখেন, এটা যে মাপটা, প্রথমত একটু মাপটা দেখাই। এটা যে মাপটা আছে আপনার সাড়ে উনত্রিশ, আপনার এখানে দৈর্ঘ্য হচ্ছে সাড়ে উনত্রিশ আর প্রস্থ হচ্ছে সতেরো, সতেরো।
আচ্ছা আচ্ছা,
আর ভিতরে যে কাটিংয়ের যে মাপটা আছে, কেটে যে বসাবেন সেটা একটু দেখা যায় আপনাদের এখানে, যেটা একটু যেটা আপনি কেটে বসাবেন আপনি এটা, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে যে আপনার বসাতে হবে তেইশ তো আছে আপনার এখানে, আপনার চব্বিশ কাটতে হবে, চব্বিশ বাই, আর এইভাবে আছে আপনার চোদ্দো, চব্বিশ বাই সাড়ে চোদ্দো হলে কিন্তু সরাসরি কিন্তু এইভাবে কিন্তু সরাসরি বসাতে পারবেন।
তেইশ। আচ্ছা, ওকে, আচ্ছা
আর এটা হচ্ছে যে আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা, তবে ধামাক্কা অফার দিব আজকে ওনলি চার হাজার টাকা ক্যাশব্যাক, বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন, একদম ন্যাচারাল পাথরটা পেয়ে যাবেন আপনি এটা।
ওকে,
আর এই একটা দেখতেছেন, এটা তো ভাই সেই বার্নার, সুলতানি মানে মোগল বার্নার যেটাকে বলে বস।
সুলতানি বার্নার।
এটা জিপটা দেখছেন বস, সাড়ে তিন থেকে চার কেজি হবে ওজন, জিকের ওজন আপনি এটা সাড়ে তিন থেকে চার কেজি।
ওকে, ইয়েস, একটা জিকের ওজন। ইয়েস,
এই যে দেখতেছেন আপনি এখানে, বলেন তো এটা কি বড় কিরকম লাগতেছে এটা কামান ফিট করা।
এটা মনে হইতেছে কামান ফিট করা আছে,
এটা হচ্ছে মোগল বার্নার যেটা বলে, দেখবেন যে আগের দিনের রাজা বাদশাদের যে আপনার যে দুর্গ যে থাকতো, দুর্গের ভিতরে এখান থেকে কিন্তু কামালটা বের করে কিন্তু গুলি করতো, এরকম মনে করেন আগুনটা কিন্তু গুলির মতো বের হবে বস।
দুর্গ থাকতো। আচ্ছা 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 আচ্ছা,
এখান থেকে আগুনটা বের হবে, এখান থেকে আগুনটা বের হবে, প্রত্যেকটাই কিন্তু ব্রাশ বার্নার, সম্পূর্ণ ব্রাশ বার্নার আপনি এটা।
ওকে,
এটা হচ্ছে অটো সেফটি ড্রাইভার্স দেওয়া আছে। এটা সবচেয়ে বড় গুণটা হচ্ছে এই আমরা রান্না করতেছি, ভাতের মার পড়তে পারে, ডাল পড়তে পারে, অটো শাটডাউন, যে ভাতের মার পানি যখন এখানে লাগবে, লাগার সাথে সাথে বন্ধ হয়ে যাবে, একদম গোড়া থেকে গ্যাসটা অফ করে দিবে আপনি, মানে গ্যাসটা বের হবে না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, অটো শাটডাউন, গ্যাস লিকেজটাও বন্ধ।
আর নর্মাল যে চুলোতে ইউজ করি, দেখা যাচ্ছে আমরা রান্না বান্না করতেছি, ভাতের মার পানি পড়ছে, আপনি গ্যাসটা বের হচ্ছে কিন্তু বোতল খালি হয়ে যাচ্ছে, টের পাচ্ছেন না আপনি এটা। আর এগুলোতে কি গোড়া থেকে গ্যাসটাকে বন্ধ করে দিবে।
আচ্ছা,
আবার যখন এটা অফ করবেন, অফ করে যখন আবার এটা অন করবেন, তখন কিন্তু আবার গ্যাসটা বের হবে আপনি এটা
মানে এই চুলা ব্যবহার করলে সেফটি রেগুলেটর কেনা দরকার নাই।
কিনা দরকারই না, হান্ড্রেড পার্সেন্ট সেফটি টাইপ আছে। কারণ এইগুলো একটা চুলা কিনা মানে লাক্সারি টাইপের চুলা, যারা ডুপ্লেক্স বাড়ি করেন বা উন্নত মানের বাড়ি করেন, ঠিক আছে, লাক্সারি একটা চুলা চান, সেক্ষেত্রে বলবো আপনি এইগুলো কেনার জন্য আপনি এটা।
এটা প্রাইস কত?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনাদের ছাব্বিশ পাঁচ, অফার প্রাইস দিচ্ছি বাইশ হাজার পাঁচশো, ওনলি মাত্র বাইশ হাজার পাঁচশো পাবেন আপনি এটা।
ওকে,
এছাড়া হলো আরেকটা হচ্ছে পিরামিড বার্নার বস।
আচ্ছা আচ্ছা,
এটা যে বার্নারটা হচ্ছে পিরামিড বার্নার, থ্রি বার্নার, প্রত্যেকটা খাঁজ থেকে কিন্তু আগুনটা বেরোবে।
এটা তো দুই বার্নারও আছে মনে হয়।
এটা তিন বার্নার হবে, এটা দুই বার্নার হয় না, এটা তিন বার্নার হবে।
আচ্ছা
এটা এটা আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের সাতাইশ পাঁচ, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এইগুলো কি ন্যাচারাল গ্যাসের লাইন আর সিলিন্ডার দুটোতেই হবে ব্যবহার?
দুইটাতে এটা কোনো কনভার্ট করতে হয় না বস, ডাইরেক্ট আপনি দেখেন ন্যাচারালি ইউজ করতে ন্যাচারালি ইউজ করতে পারবেন।
ডিরেক্ট?
আপনি দেখেন ইতে ইউজ করে এলপি ইউজ করবেন, এলপিতে ইউজ করতে পারবেন, দুইটা ভেরিয়েন্ট ইউজ করতে পারতেছেন আপনি এখানে।
ওকে,
অন্য অন্য চুলাগুলো আপনি কনভার্ট করতে হবে, বাট এগুলো কিন্তু কোনো কনভার্ট করতে হবে না। ইউরোপের চুলার সবচেয়ে বড় গুণটাই হচ্ছে আপনি এইটা এইটা। আর এছাড়া আরে যেমন এটা পাবেন। আর এছাড়া কিন্তু এরাতে কিন্তু অন্য অন্য প্রোডাক্টস কিন্তু আমাদের এখানে আছে, বিভিন্ন ধরনের প্রোডাক্টস কিন্তু আছে আপনাদেরকে।
আমরা একটু প্রাইস বলে দেই, যেমন ওসেলের এটা কত পড়বে?
ওসেলের যেটা প্রাইস হচ্ছে, এটাও কিন্তু ফোল্ডিং, এটা কিন্তু মার্বেল।
আচ্ছা
এটা রেগুলার প্রাইস ছিল ষোলো পাঁচ, অফার প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, অটো শাটডাউন ছাড়া। যেমন এটা একটু দেখায় তো অফারটা,
আচ্ছা, এই দুইটার ভিতরে তফাৎটা বলি, এটা হচ্ছে মার্বেল, আর এই পাশে যদি আমরা চলে যাই ফেভারে, এটা কিন্তু হচ্ছে সরাসরি গ্রানাইট।
এটা কাস্ট আয়রন, আর এটা কিন্তু কাস্ট আয়রন ভাইয়া, আর এটা হচ্ছে পিতল।
আচ্ছা
দেখেন দুইটার দুইটার যে কালার দেখেন, তাহলে এটা কিন্তু কালার করা, এটা কিন্তু ফেভারেট, এটা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে পিতল।
আচ্ছা আচ্ছা,
এটা ভুলটা কিন্তু আমরা ওই জায়গায় করি আমরা এখানে, ঠিক আছে।
ওকে ওকে,
এটা কিন্তু দুই চার পাঁচ দশ বছর কিচ্ছু হবে না আপনি এটা ব্রাশটা শোনা হয় না আপনি এটা, কারণ এটা হচ্ছে ব্রাশ আর এটা হচ্ছে কাস্ট আয়রন আপনি।
মানে চকচক করিলেই শোনা হইবে না। আচ্ছা
এটা প্রাইস পড়তেছে ওনলি মাত্র আপনার তেরো হাজার পাঁচশো টাকা পড়বে এটা।
দেখেন দেখতে একই হইলেও কত কিছুর তফাৎ,
তফাৎ। এটা হচ্ছে মার্বেল, এটা হচ্ছে ওয়ান থাউজেন্ড টেম্পারেচার দেওয়া, এটা two thousand seven hundred temperature দেওয়া আপনি এটা ন্যাচারাল গ্রানাইট আপনি এখানে।
যেটা হচ্ছে ন্যাচারাল গ্রানাইট। ওকে,
আর এছাড়া দেখা যাচ্ছে অনেকে দেখা যাচ্ছে যে আপনি ফেভারের হুড চাচ্ছেন, এটার সাথে কমিউনিকেশন করে একটা ফেভারের হুড নেবেন, সেক্ষেত্রে দেখতে পারেন যে ফেভারের হুড যেটা তিরিশ ইঞ্চি, এটা দেখা যাচ্ছে দুই বান্না, তিন বান্না, চার বান্না এবং পাঁচ বান্না পর্যন্ত কভারেজ করতে পারবেন আপনি এটা।
আচ্ছা,
আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে সেন্সর প্লাস টাচ, দুইটা ভেন্ডি কিন্তু কাজ করতে পারবেন আপনি এটা। যদি একটু চালিয়ে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন আপনি এটা, একটু চালিয়ে দেখাই এটা একটু।
ওকে, ফেভারের রেগুলার তো গ্যারান্টি আছে মনে হয় না
ভাই ভাই ফেভারের চুলো বা হুড আপনার বাসায় কি ইউজ করেন, কোনটা ইউজ করেন? আমার কাছে তো নিয়েছেন, তাহলে এটা কিন্তু সেন্সর প্লাস টাচ, আপনি সেন্সর কাজ করতে পারবেন, আপনার দেখা গেলো টাচও কাজ করতে পারবেন, দুইটা ভেন্ডি কিন্তু কাজ করতে পারবেন এটা।
ফেভার? ওকে,
আর এটা কিন্তু সাকশন কিন্তু হাই সাকশন হাই রেজুলেশন আপনি এটা রিয়াল যে আরপিএমটা পাবেন তিন হাজার আরপিএম পাবেন, সাকশন পাবেন সাতাশশো সাকশন পাবেন আপনি এটা।
এটা প্রাইস কত?
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা,
ওকে, তো ভাই এই পাশে তো আরো দেখতে পারতেছি ব্ল্যাক এন্ড ডেকার আছে, অ্যারিস্টন আছে, তো এই চুলাগুলোর প্রাইস কি কেমন হবে একটু বলে দেই।
একদম রিজনেবল প্রাইস। এটা কিন্তু মার্বেল, এই দেখেন এটা ভিট্রা মার্বেল প্যানেল, আর্টিফিশিয়াল মার্বেল আপনি এটা।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস?
ব্ল্যাক এন্ড ডেকার, এটা প্রাইস হচ্ছে মাত্র আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে,
আর এই যে ব্ল্যাক এন্ড ডেকার দেখতেছেন আপনি এটা, এটা কিন্তু ইউএস এর প্রোডাক্টস, আপনি অ্যাসেম্বল হচ্ছে চায়না, এটা কিন্তু মার্বেল বস, এটা এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা বস, পনেরো হাজার পাঁচশো টাকা, এটা মার্বেল।
হুম, এটা কত দাম? ওকে,
বাট গ্রানাইট যদি না, গ্রানাইট হচ্ছে আপনার এই তিনটেই হচ্ছে গ্রানাইট, এই চারটা মাল হচ্ছে গ্রানাইট, একদম ন্যাচারাল পাথর।
আচ্ছা, গ্রানাইট না? ওকে
এনাদের যা দেখবেন সবই হচ্ছে মার্বেলের ভিতরে পাবেন আপনি এটা।
ওকে, এছাড়া আরো অনেক অনেক ব্র্যান্ডের চুলা আছে, আপনাদের যদি কিনতে হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অর্ডার প্রসেসটা বলে দিবেন ভাই।
অর্ডার প্রসেসটা হচ্ছে যে আমাদের দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার এবং বিকাশ দেওয়া আছে। যেহেতু এটা বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্ট, আপনার উপর নাম্বারটা আপনার দেখা যাচ্ছে বিকাশ করা আছে, এক হাজার বিশ টাকা আপনি বিকাশ করবেন। আমরা এখান থেকে প্রোডাক্টসটা পাঠিয়ে দিব কন্ডিশনের মাধ্যমে, ওইখান থেকে প্রোডাক্টসটা বুঝে নেওয়ার পরে টাকাটা পেমেন্ট করতে পারবেন।
ওকে, ডেলিভারি চার্জ কি আজকে ফ্রি থাকতেছে প্রোডাক্টের সাথে বলেন নাই?
ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন অবশ্যই, যেহেতু ডিলার পয়েন্ট, ঠিক আছে, অবশ্যই সেটা দেওয়া উচিত, যেহেতু বরাবর মতো সবসময় সেই সুযোগটাই আপনি গ্রহণ করেন। আপনি এখানে এখন আর বাকি রাখবেন কেন, সেটাও ফ্রি দিলাম জান।
ওকে, তো সরাসরি আসতে চাইলে Dhaka New Market City Complex, Biswas Builders, কাঁচা বাজারের ঠিক অপোজিটে বড় বিল্ডিংটার নিচতলায় বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্ট, দোকান নাম্বার হচ্ছে এগারো। আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।